আসসালামু আলাইকুম। আমি অস্ট্রেলিয়াতে এসেছি ঘুরতে। এই যে আমার ছেলে মাসুদ রানা, আমার ছেলের গাড়ি চালাইছে এখন, আমার ছেলেরই গাড়ি। এক জায়গায় ঘুরতে আসছিলাম, এখন আমরা সেখান থেকে ঘুরে দেখে এবার চলে যাচ্ছি। যাচ্ছি কিন্তু পাহাড়ের উপর দিয়ে। এটা কিন্তু উঁচু পাহাড়, হ্যাঁ এটা কিন্তু উঁচু পাহাড়, এটা কিন্তু খামার।
বড় বড় ঘোড়া চড়তেছে উপরে।
এটা খামার, ওই পাশে গরু আছে, দেখা গেল না, অল্প দেখা গেছিল। এই দেখেন পাহাড়ের উপর থেকে আমরা নামছি কিন্তু এখন আবার। দেখেন কত ফাঁকা জায়গা পড়ে আছে, পাহাড়ের পর পাহাড়, একের পর এক পাহাড়। হ্যাঁ এই দেখেন একদিকে পাহাড়, পাহাড়ের পর পাহাড়। হ্যাঁ উঁচু জায়গা, কত জায়গা, কোনো চাষাবাদ নাই কিন্তু।
এই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু লাফাইতেছে, আসবে নাকি কি আসবে না।
হ্যাঁ কোনো চাষাবাদ নাই। এই দেখেন একের পর এক পাহাড়, এদিকে গাছপালা, অনেক গাছপালা, এদিকে লোকজন নাই কিন্তু, এই আশপাশে কোনো লোকজন বাস করে না। তারপরে লোকজন থাকলে তো লোকজন দেখা যায় না, সবাই চলাচল করে প্রাইভেট গাড়িতে, নিজ নিজ গাড়িতে। এদেশে যতগুলান মানুষ আছে তার চেয়ে বেশি পরিমাণ গাড়ি আছে, কারো দুইটা গাড়ি আছে, কারো একটা আছে, এরকম। এই যে দূরে দেখা যাচ্ছে ওইটা গরু, কিন্তু পুরো দেখা গেল না ভালোভাবে। এই দেখেন পাহাড় থেকে নামছি আবার, হ্যাঁ পাহাড় থেকে নামছি। আর এই ভেড়ার খামার না, ও ঘোড়ার, ঘোড়ার, এই যে ঘোড়া, এই যে দেখা যাচ্ছে, এই যে ঘোড়া, হ্যাঁ এই যে ঘোড়া, এই যে ঘোড়ার খামার।
এটা ঘোড়ার খামার, ঘোড়া ঘোড়া
এদেশে ঘোড়ারও খামার আছে। হ্যাঁ আর এই যে পানি, এই পাইপ কিন্তু পানির, হ্যাঁ পানির লাইনের পানি। আমরা যেখানে দেখতে গেছিলাম ওখান থেকে এই পানি সাপ্লাই দেয় এই পাইপে। হ্যাঁ এই পাইপের মাধ্যমে পুরা ক্যানবেরার পানি সাপ্লাই দেওয়া হয়। এই দেখেন উঁচু নিচু পাহাড়, উঁচু নিচু পাহাড়, আঁকা বাঁকা রাস্তা। এই দেখেন উঁচু নিচু
জুম কাটো, তোমার জুমের কারণে কাঁপছে, জুম তোমার কেটে ফেলতে হবে। হ্যাঁ, তুমি যত জুম এই তুমি এরকম থাকলে তোমার স্টেবল থাকবে।
আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা।
চিহ্ন দেওয়া আছে আঁকা বাঁকা রাস্তা 65 কিলোমিটার পার আওয়ার।
হ্যাঁ, এই যে মাপে দিয়ে আছে এই মাপে চলাচল করতে হবে, কম বেশি করা দেবেন না। হ্যাঁ, এই আঁকা বাঁকা রাস্তায়, পাহাড়ি রাস্তা। আর এগুলান কোনো ফলের গাছ না, সব বনজ গাছ। হ্যাঁ, এগুলান গাছ সব বনজ গাছ। এই দেখেন এই সাইডে কেমন লাগে দেখেন। হ্যাঁ, আমরা কিন্তু পাহাড়ের উপরে আবার এক পাহাড়ি থেকে নামছি, আবার আরেক পাহাড়ে উঠে পড়তেছি। অনেক সুন্দর দেশ। এখানকার পানি পরিষ্কার, বাতাস পরিষ্কার, আর রাস্তাঘাটগুলান দেখেন সব কিছু নিয়ম শৃঙ্খলা। হ্যাঁ, কোন রাস্তায় কত কিলোমিটার বেগে চলতে হবে সব নিয়ম দেওয়া আছে, ঠিক সেভাবেই যেতে হবে। আপনি যদি আপনার বাসা কতটুকু দূরে, আপনি যখন গাড়ি স্টার্ট করবেন তখনই বলতে পারবেন যে আমি এতটুকু টাইমের ভেতরে আমি পৌঁছাই যাব, ঠিক ঠিক ততটুকুর মধ্যে পৌঁছানো যাবে। হ্যাঁ, কোনো জ্যাম নাই, কোনো জ্যাম বলতে নাই। আর সিগন্যালগুলো অটো, কোনো ট্রাফিক পুলিশ নাই, অটো সিগন্যাল। যখন সিগন্যাল পড়বে তখন লাল বাতি জ্বললে পরেই আর চলাচল বন্ধ হয়ে যাবে, গাড়ি চলাচল। আর যখন সবুজ বাতি দিবে তখন আপনার আবার চলতে শুরু করবে গাড়ি। এটা হলো দেশের নিয়ম, কোনো ট্রাফিক পুলিশ নাই। উঁচু নিচু আঁকা বাঁকা এ রাস্তা, পাহাড়ি এলাকা তো। আর যত জায়গায় ঘুরলাম সবই দেখছি এই অবস্থায়। হ্যাঁ, কোনো দিকে চাষাবাদ হয়, কৃষি আবাদ আছে, কিন্তু ওগুলো এখনো আমার চোখে পড়িনি।
এটা অন্য স্টেটে
অন্য দূরে অন্য অন্য জায়গায় হয় নাকি, কিন্তু এইদিকে না। এদিকে আছে মাঝে মাঝে গরুর খামার, ছাগলের খামার, ঘোড়ার খামার, ভেড়ার খামার। এই দেখেন নিচু, কত নিচু রাস্তা। আমরা কোন রাস্তা থেকে নামতেছি, রাস্তায় চিহ্ন দেওয়া আছে কত কিলোমিটার,
দেখো রাস্তায় চিহ্ন দেওয়া আছে এখানে, ঘোড়া পার হয় এখানে, এই জন্য ঘোড়ার চিহ্ন দেওয়া হয়েছে।
ঘোড়ার চিহ্ন দেয়, এই তো। হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা,
আবার রাস্তায় সাইনবোর্ডও দেওয়া আছে এখানে, হ্যাঁ, যে ঘোড়া বার হয় এখানে।
হ্যাঁ, এই যে ঘোড়া পার হওয়ার জন্য। হ্যাঁ, এটা 70 কিলোমিটার বেগে যেতে হবে এখন, ওই নিয়মে চলবে।
হ্যাঁ, আবার লেখা আছে এখানে যে তোমার ক্যামেরা
হ্যাঁ, এই ক্যামেরা লিখে আছে, এখানে কোন জায়গায় ক্যামেরা আছে, এই যে সামনে ক্যামেরা আছে।
70 কিলোমিটার ছাড়া চালানো যাবে না, রাস্তায় এরকম না।
আপনি, হ্যাঁ, আপনি বেশি চালালে বা তখন আপনার কেস হয়ে যাবে। নিয়ম মাফি চলতে হবে। এই দেখেন আবার নিচু, আর এই যে রাস্তায় সবুজ চিহ্ন দিয়ে কি ব্যাপার জানি না এটা।
সাইকেলের রাস্তা এটা,
ও, এটা সাইকেলের রাস্তা। হ্যাঁ হ্যাঁ,
সাইকেলের চিহ্ন দেওয়া আছে এখানে, সাইকেলের চিহ্ন দেওয়া আছে।
সাইকেলের চিহ্ন দেওয়া, হ্যাঁ, এই সবুজ চিহ্ন দেওয়া আছে, সব কিছু নিয়মে। এই যে এটা আবার 70 কিলোমিটার বেগে যেতে হবে। হ্যাঁ, এই দেখেন এদিকে এলে পরে বাড়ি ঘর লোকজন বাস করে। এই দেখেন, হ্যাঁ, পাহাড় থেকে আমরা নামছি আবার। এই যে উঁচু নিচু, আবার ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, দূরে আবার পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, উঁচু নিচু জায়গা। দেখেন কোনো লোকজন নাই, কিন্তু কোনো লোকজন নাই। এই যে সব বাড়ি ঘর, কিন্তু লোকজন নাই। এরা কাজ করবে, কাজ করে আসি। হ্যাঁ, সব বাড়ির সামনে দেখবেন একটি করে দুটি করে গাড়ি আছে। এই যে সব দেখা যাচ্ছে। এরা আসি কাজ শেষ করে আসি বাসায়, নিজ নিজ কাজে আবার বসে যাবে, খাবার রান্না করবে, খাবার তৈরি করবে, খাবে, আবার পরবর্তী দিনে আবার খাবার রেডি করে রাখবে, কাজে যাবে। এই যে বাতিগুলো চলছে, এটা সবুজ বাতি, গাড়ি চলবে। যখনই লাল লাল বাতি জ্বলবে গাড়ি অটোমেটিক বন্ধ করে দিতে হবে, যেহেতু এটা সিগন্যাল, কোনো ট্রাফিক পুলিশ নাই, কোনো ট্রাফিক বাদে, হ্যাঁ ট্রাফিক নাই।
বাস স্ট্যান্ড, এটা লোক দাঁড়ায়,
এই দেখেন ওই দূরে আবার পাহাড়, ওই বাড়িঘর দেখা যাচ্ছে। হ্যাঁ, উঁচু নিচু, এই দেখেন উঁচু নিচু পাহাড়, কত সুন্দরভাবে রাস্তাগুলো দেখেন। ওই দূর দিয়ে ওই পাশ দিয়ে গাড়ি আসছে, এই পাশ দিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে,
8 মিনিট গেছে বন্ধ করে এটা।
অনেক সুন্দর। ঠিক আছে, ভালো থাকবেন। আমার ভিডিও যদি পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিছু যদি দেখার ইচ্ছা হয় আমাকে জানাবেন, আমি দয়া করে সেই ভিডিওটা করে দেখাবো। আসসালামু আলাইকুম।